মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকায় চতুর্থ স্থান পেল গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র তপজ্যোতি মণ্ডল বাড়ি গোঘাটের কামারপুকুর ডাকবাংলো এলাকায় সে সাতশো নম্বরের মধ্যে ছশো নম্বর পেয়েছে বাবা সব্যসাচী মণ্ডল পেশাই হাই স্কুলের শিক্ষক মা অদিতি মণ্ডল সাধারণ গৃহবধূ তপজ্যোতি জানিয়েছে সে আগামী দিনে চিকিৎসক হয়ে সাধারণ মানুষের সেবা করতে চায় এখন শুনুন তপজ্যোতি এবং তার পরিবারের সদস্য

কোন সাবজেক্ট পড়তে তোমার সব থেকে ভালো লাগে আমার ফিজিক্সটা ইন্টারেস্ট ছিল তবে পড়তে বায়োলজি ডেভেলপার তুমি বড় হয়ে কী হতে চাও বড় হয়ে ডাক্তার হতে চাই এই পড়াশোনার পাশাপাশি কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগে আমি গান করতাম রেগুলার ওই দিয়ে এখনও মাঝে মাঝে করি সেই সঙ্গে সঙ্গে ড্রয়িং ছোটোবেলা থেকেই করছি এবং আবৃত্তিও শিখতাম আবৃত্তি তোমার তোমার পড়তে ভালো না আবৃত্তি হ্যাঁ পড়তাম তবে অনেক অনেকদিন ট্রাই করতাম বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতাম মোটামুটি মাধ্যমিক পর্যন্ত তো ছ থেকে সাত ঘন্টা মোটামুটি করতাম আর তবে একটা টাইম টেবিল নির্দিষ্ট তেমন ছিল না যখন ভালো হতো তখন তুমি কি এই রেজাল্ট আশা করেছিলে না আরও বেশি বেটার হ্যাঁ এরকম আশা করেছিলাম মানে র্যাঙ্ক কিছু একটা হবে তবে ফোর্থ ওয়ার্ডে যথেষ্টই ভালো আছে এক্সপেকটেশন ছিল তোমাকে বেশি সাহায্য কি করতো বাবা না মা মা কেন বাবা কেন নয় বাবা থাকতো বাবা একটু ব্যস্ত থাকতো স্কুল স্কুল মা বাড়িতে বাবা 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 যথেষ্ট সাহায্য তার সাবজেক্ট নেই জিওগ্রাফি টিচার তিনি এবং বিভিন্ন সময় সাহায্য করতেন থাকে আমাকে জিওগ্রাফি চার তাছাড়াও অন্য সমস্ত বিষয় যা দরকার ছিল বা যে সময় বসতে হতে প্রায় সময় বসতে না দেখতে নেই তবে মাই সারাক্ষণ নজর দিতে আমার কিন্তু একজন হ্যাঁ আমি একজন না না ভাই তুমি ডাক্তার হতেছে মেনলি আমি কার্ডিওলজিস্ট অবশ্যই বর্তমান দিনে মানুষের সেবা করতে যারা সাধারণ মানুষ তাদের সেবা মাধ্যমে অবশ্যই পরিশ্রম করলে সাফল্য পাওয়া যাবে তবে নির্দিষ্ট টাইম টেবিল মেনে পরিশ্রমটা মিনস স্মার্ট ওয়ার্ক যদি করা হয় তবে অবশ্যই পরবর্তী জীবনে সাফল্য পাওয়া যাবে

আর মোটামুটি এন্টারটেইনমেন্টের জন্য একটুখানি মানে আধা ঘন্টা হবে ব্রেক নিয়ে একটু কার্টুন বা এগুলো দেখতে পছন্দ কি হতে চাই বলো ভবিষ্যতে ও ডাক্তারি তারে থাকারই ইচ্ছা মানে মেডিকেল লাইনে পড়াশোনা করতে ছেলে কি কি খেতে ভালোবাসতো ও আমার হাতে সব রকম খাবারই খেতে ভালো কিন্তু বিশেষত একটু স্পাইসি খাবার খেতে পছন্দ করে মানে যেগুলো বাইরে এগুলো খেতে পছন্দ করে ছেলে বাড়িতে বানিয়ে দিলে ও সন্তুষ্ট ভাবে মানে আনন্দ হয়ে খায় ছেলে কি ঘুরতে ভালোবাসতো কিন্তু খুব বেশি দুদিনের কাছে জার্নি করতে পারি মানে মানে শর্ট ডিসটেন্স ছিল দীঘা বা কাছে কাছে যেগুলো সেগুলো ঠিক আছে ছেলে কটা টিউশন ছিল মাস্টার ছিল প্রত্যেকটা সাবজেক্টই টিউশন ছিল সেটা পড়াশোনা বাদ দিয়ে আর কি কি ভালোবাসতো বন্ধু বান্ধব হ্যাঁ খেলা বন্ধুদের সঙ্গে তো মাঝে মাঝে যখন আধা ঘন্টা সময় পেতে মোবাইল দিয়ে তখন চ্যাটে কথা বলতে বলতে এরকম তার সঙ্গে সঙ্গে গান শুনতে ভালোবাসতো গান পড়তে ভালোবাসতো ছবি আঁকতে ভালোবাসতো এগুলো করে ভালো ছেলে নাম কি তপজ্যোতি মন্ডল আপনার নাম অদিতি মন্ডল অনামিল আনন্দ হয় এই যে এত পরিশ্রম ছেলের স্ট্রাগল করা নিজে থেকেই যে ছোটো থেকেই ও প্রথম থেকেই যতদিন পড়াশোনা করছে প্রথম থেকেই প্রথম হয় হ্যাঁ বিবেক পৃথিতেও শুরু থেকেই প্রথম হচ্ছে আগে গোপীবল্লভপুরে যখন ছিলাম তখনও নার্সারি ওয়ানের যে শুরুটা তখনও সে প্রথম হতো সেখানে এখান থেকেও তাই মিশন থেকেও একদম ফাইভ থেকে ভর্তি হয়েছে যেটা মূল স্কুল রামকৃষ্ণ মিশন মাল্টিভার্স স্কুল সেখানেও ফাইভ থেকেই প্রথম হয় তার আগে বিবেক বিতি পড়তো বিবেক বিতিতেও পড় পর্যন্ত প্রথমই হয়েছে কত ঘন্টা পড়তো হ্যাঁ কত ঘন্টা পড়তো ওরা যখন যতক্ষণ টাক্স তার প্রয়োজন হতো ততক্ষণই পড়ত ওকে ওইভাবে সে ব্যাপার ছিল না নিজের মতো করেই পড়াশোনা করেছে আর তবে ওর হচ্ছে যতটুকু পড়তো সে মনে রাখতে পারতো আর কি তা নিজের আশা করেছিলেন হ্যাঁ আশা করেছিলাম একটা র্যাঙ্ক হওয়ার কথা ছিল কেননা এমনি তো ছোটো থেকেই যেহেতু পড়াশোনা ঠিকঠাক করে হ্যাঁ সেইভাবে এবং ও এসে বলেছিল দু নম্বর ভুল হয়েছিল ম্যাথে এক নম্বর আর ফিজিক্যাল সায়েন্সে এক নম্বর বাকি ওর ভুল কিছু ছিল না এবার যা নম্বর কমেছে ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি করে গান করে হ্যাঁ কবিতা শিখতো আগে এখন গান গত বছর পর্যন্ত গান শিখেছে এবং গান করে হ্যাঁ হ্যাঁ বেড়াতে বেড়াতে যাওয়া হয় বেড়াতে ভালোবাসে যখন যখন না যখন সময় হয় তখনই বেড়াতে যাওয়া হয় শিক্ষক বাড়িতে যেমন শিক্ষক রাখার একজন করে ছিলেন স্কুলের সাবজেক্টে হ্যাঁ প্রতি সাবজেক্টেই মোটামুটি ছিল হ্যাঁ আর এমনিতেই স্কুলের স্যাররাও তো ভালোভাবে গাইড করেছেন এবং ভালোবাসতেন কোন সাবজেক্ট সবথেকে ভালো লাগতো ওর ফিজিক্স ফিজিক্সটাও সবচেয়ে ফেভারিট ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এগুলো বেশি ফেভারিট ম্যাথও তার সঙ্গে এখন যথেষ্ট ফেভারিট আর আমি নিজে জিওগ্রাফির টিচার তবে ধারাবাহিক আমি তাতারপুর হাই স্কুলের শিক্ষক তাতারপুর হাই স্কুল ভূগোল বিভাগে তো আগে গোপীবল্লপুরে ছিলাম প্রথম গোপীবল্লপুর থেকে খুশি মানে মানে সে প্রকাশ করা যাবে না মা এমনি এমএসসি বিএড জিওগ্রাফিতে কিন্তু চাকরি বাড়ি অদিতি মন্ডল কোনো চাকরি বাড়ি কিছু হয়নি হ্যাঁ মা টিউশন পড়ে হ্যাঁ মাই ছোট থেকে ভিত তো মা মাই তো শক্তি আসল শক্তি তো মা হ্যাঁ এখন এখন বড়ানগরে আছে এখন ওখানে ভর্তি করা হয়ে মানে ভর্তি হবে আমার নাম ছেলে নাম তপজ্যোতি মন্ডল পরিবারে আমরা এখানে তিনজন থাকি আমার বাড়িতে বাবা মা ভাই ভাইয়ের স্ত্রী ভাইয়ের ছেলে হ্যাঁ আমার গ্রামের বাড়ি সামনেই ওই আমোদপুর বলে গ্রাম শুনিয়া আমোদপুর যেটা হ্যাঁ শুনিয়া থেকে আমোদপুরে ওখানে বাড়ি করেছি ওখানে বাবা মা আছেন বাড়ি আছে সব সবকিছুই আছে আর টিচার সাবজেক্ট ওয়াইজ টিচার ছিল আর কিছু কিছু স্যারেদের কাছে পড়তে যেতেন যেমন ইতিহাস পড়তে যেতেন জীবনবিজ্ঞান পড়তে যেতেন ইতিহাস এসডি ডিদার কাছে যেতেন আমাদের পিছনে এস ডিদার আর জীবনবিজ্ঞান যেতেন আমাদের যেতে কলেজ মোড়ে যেতেন আর হচ্ছে বাকি স্যাররা বাড়িতেই আসে কত মার্কস আগে ফিজিক্সটা পড়তে যেতেন হ্যাঁ কত মার্কস ছশো নব্বই বড় হয়ে ছেলে কি হতে চায় বড় হয়ে ডাক্তার ডাক্তার হিসেবে সেরকম ভাবেই ভর্তি করা হয়েছে আপনার নাম আমার নাম সব্যসাচী মন্ডল সবচেয়ে ছুড়ে আমরা তো বই যাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব কিডজি ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল